আগামী নির্বাচনের পর বিএনপি বা জামায়াত যে দলই সরকার গঠন করুক না কেন, তাতে বড় ফ্যাক্টর হয়ে উঠতে পারেন নারী ভোটাররা। ভোটের ফল নির্ধারণে নারী ভোটাররা নির্বাচনের ফলাফল ঘুরিয়ে দিতে পারেন, হতে পারেন তুরুপের তাস। তাই নানাভাবে তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছে এই বড় দুই রাজনৈতিক দল। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নারী ভোটারদের টার্নআউট যদি তুলনামূলকভাবে বেশি হয়, তাহলে অনেক আসনের ফলাফলই শেষ মুহূর্তে বদলে যেতে পারে। এ কারণে প্রার্থীরা শেষ সময়ে নারী ভোটারদের মন জয়ের চেষ্টা জোরদার করছেন। এজন্য নারী ভোটারদের ভোট পেতে বিভিন্ন কৌশল গ্রহণ করছেন রাজনৈতিক দলগুলো। জামায়াত প্রার্থীরা সঠিকভাবে নারীদের দিয়ে ডোর টু ডোর প্রচারণা চালিয়ে যাচ্ছে। নারীদের দিয়ে বিশেষ টিমও গঠন করেছে দলটি। অন্যদিকে ডোর টু ডোর নারীদের দিয়ে প্রচারণা পিছিয়ে আছে বিএনপি। তবে বিএনপি অলিগলি, পাড়া মহল্লা ও আনুষ্ঠানিক রাজনৈতিক যোগাযোগকে প্রচারণায় বেশি গুরুত্ব দিচ্ছে। যদিও দল দুটির নেতারা বলেছেন, ভোটারদের কাছে পৌঁছাতে ডোর টু ডোর ও অলিগলি চষে বেড়াচ্ছেন তারা। নারী ভোটারদের মধ্যে কে কত প্রচার করল তার চেয়ে কে বাস্তব সমস্যার কথা বলছে সেটাই গুরুত্বপূর্ণ, এবং আমাদের সমস্যার কথা কয়জন শোনেন সেটাই প্রশ্ন। সমস্যা সমাধানে ভূমিকা রাখবে এমন প্রার্থীকেই ভোট দেব। ভোটের রাজনীতিতে নারী ভোটাররা আর নীরব দর্শক নন। সংখ্যা, সচেতনতা ও সিদ্ধান্তের শক্তি সব দিক থেকেই তারা এখন নির্বাচনের বড় নিয়ামক। এবারের নির্বাচনে নারী ভোটারদের ৬,২৮,৭৯,০৪২ জন। জামায়াতের নারী বিভাগের কর্মী ও নেত্রীরাও চালাচ্ছেন ভোটের প্রচারণা। নারীদের মধ্যে ক্রমেই বাড়ছে তাদের ভোট, বিপরীতে পিছিয়ে পড়েছে বিএনপি। নারী ভোটারদের পাশাপাশি অন্যান্য ধর্মাবলম্বী আর আওয়ামী লীগের ভোট বাগাতেও কাজ করছে বিএনপি জামায়াত। তাদের দেওয়া হচ্ছে জানমাল রক্ষার প্রতিশ্রুতি। শেষ পর্যন্ত ব্যালটের রায়ে সেই প্রভাব কতটা প্রতিফলিত হয় সেটি এখন দেখার বিষয়।